টি টোয়েন্টির বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে পরাজিত করে বিশ্বসেরার খেতাব অর্জন করেছে টিম ইন্ডিয়া। রুদ্ধশ্বাস ম্যাচে ভারতের বিরাট জয় উল্লাসে মেতে ওঠে গোটা দেশ। রাজ্যেও এই উল্লাস পরিলক্ষিত হয়। শনিবার রাতেই জয়ের উল্লাসে অনেকেই দ্বিচক্র যান নিয়ে রাস্তায় বেরিয়ে আনন্দ প্রকাশ করেন। আর এই আনন্দ প্রকাশই কাল হলো দুই যুবকের। বেপরোয়া গতির বাইক এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালকের। মৃত যুবকের নাম রাতুল বণিক, বাড়ি রাজধানীর জয়নগর এলাকায়। ঘটনায় গুরুতর আহত বাইক চালকের নাম রনি সূত্রধর, বাড়ি ক্যাম্পের বাজার এলাকায়। শনিবার মধ্যরাতে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই মর্মান্তিক ঘটনার বর্ণনা দিতে গিয়ে দুই যুবক জানান, তারা বাইকে করে বাড়ি ফিরছিলেন। লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে দুই যুবককে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। ঘটনার কিছুক্ষণের মধ্যে পুলিশের একটি টহল গাড়ি যাচ্ছিল। তারা পুলিশের গাড়িতে করে এক যুবককে জিবি হাসপাতালে পাঠান, পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে দমকল কর্মীরা এসে গুরুতর আহত আরও এক যুবককে জিবি হাসপাতালে নিয়ে যান।
আমরা দুজন যেতেছিলাম দক্ষিণের বাড়ির সামনে দিয়া, তো তখন দেখলাম রাস্তার মধ্যে একটা N S one twenty five না জানি N S two hundred bike এই অ্যাক্সিডেন্ট হয়েছে একটা স্কুটির সাথে। তারপর আমরা সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিসের থেকে দেরি হয়েছে। তারপর যে আমরা দুজনেরই দুজনেরই ধরে সেটা একজনের আমরা পুলিশের একটা গাড়ি সিকিউরিটি ভ্যান ঘুরতেছিল, তো পুলিশের সিকিউরিটি ভ্যানে ওই একটা বডি ডিটেইনমেন্ট করা যেই যেই বডিটা ওখানে আমরা দেখে আইছি, আর একজনকে ওখানে আমরা আয়া দেখলাম যে এখানে মানে এডমিটেড, আশঙ্কাজনক অবস্থায় এডমিটেড আছে।
আরেকজন কই?
আরেকজনের ওই সামনেই আছে স্পট ডেড।
মানে পরিচয় পাওয়া গেছে নি তারা?
তারা পরিচয় দেখতে পাওয়া গেছে, তারা ফ্যামিলি এখানেই আছে, আমরা জাস্ট এসেছিলাম দেখার জন্য, তারা কোন ফ্যামিলি এই জীবিতই আছে।
কেমনে সংঘর্ষ হয়েছে কি কিছু কইতে পারবেন?
না, সেটা কিছু বলতে পারি না। আমরা জাস্ট মানে মানে আমরা জাস্ট এই রোডেই যাইতেছিলাম, তো যাইতে গিয়ে আমরা তারা দেখছি। তারপর আমরা ফায়ার সার্ভিসের কল করছি, ফায়ার সার্ভিস যাওয়ার আগেই আমরা তারা জীবিত স্থানান্তর করছি।
Thank you.
রবিবার ময়না তদন্তের পর জিবি হাসপাতাল কর্তৃপক্ষ রাতুল বণিকের নিথর দেহ প্রিয়জনদের হাতে তুলে দেয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় জয়নগর এলাকায় শোকের ছায়া নেমে আসে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।